ডান করবে। অনেকদিন পরে লাইভ, আমি এক জায়গায় ঘুরতে এসেছি। দেখো বাগানে বেঁধে চ। যদি আমার এই দেখো দক্ষিণ বারাসাতে আমি ঘুরতে এসেছি।
গরুটাকে ভিডিও করবে কি?
এই গরুটাকে কি করবো নিয়ে?
গরুটাকে ভিডিও করবে, এরকম গায়ে হাত বুলোবে আর তুমি ভিডিও করবে,
না একটা একটা বসার কিছু জায়গা নিয়ে এখানটা বসি। হ্যালো গাইস, এ দেখো ঘুরতে এসেছি। এইটা হচ্ছে বাগান।
ভিডিও করবে।
মধুপুর একটা বসার জায়গা নিয়ে আয়।
বসার জায়গা এই তো,
কই না, এই চেয়ার নিয়ে, চেয়ার নিয়ে।
আমি বসি কি? হ্যাঁ, চিলার নিই।
হ্যাঁ আছে নিয়ে।
পাই না তো।
হ্যাঁ
হ্যাঁ, না, হ্যাঁ, ফিরে চেয়ার নেই।
খুঁজে পাস না,
হ্যাঁ, তুই ফিরে আন না, ফিরে আনলে হবে তো।
ফিরে নিয়ে।
দে আমার কাছে, আমি ঘুরে থাকো।
হ্যালো গাইস, এই দেখো আমাদের এই বাগান, এই ঘরদোর। আমি ঘুরতে এসেছি। তোরা লাইভে আসিস নি, ফোন দেখিনি। এ দেখো একটা বিড়াল যাচ্ছে।
এই বিড়াল আমি দেখি, ওই বিড়ালটা দেখি।
এ দেখো বিড়ালটা দেখছে এদিকে, ওই পালাচ্ছে।
এই আমি ভিডিও করবো।
কই এ নেই, কিনে নিস একটা।
ওই তো ওই কি আনছি।
এই দেখো এখানে রাজহাঁস আছে।
হ্যাঁ, গরু তো করবো। গরুটা নেই, গরুটা নেই। যা ওটাকে আন, যা। ওই গরুটা।
দেখো রাজহাঁসরা মারামারি করছে কিরকম।
বন্ধুরা লাইভে যারা এসছো তারা একটা করে লাইক ডান করো, লাইককে লাইক ডান করো, কমেন্ট করো। দেখো পাচ্ছ হাঁস কিরম খাচ্ছে, রাজহাঁস। আমি একটু দেশ গ্রামের দিকে বেড়াতে এসেছি। এই দেখো, এই দেখো একদল রাজহাঁস আসছে এদিকে। মারিসনি মারিসনি মারিসনি। বন্ধুরা লাইকটাকে লাইক ডান করো, কমেন্ট করো কোথা থেকে দেখছো। চুপ।
একটা গান সেট করতে হবে।
লাইকটাকে লাইক ডান করো, কমেন্ট করো। এইদিকে কটা আছে? 5টা।
পরে ছটা।
এইদিকে 4টে আছে।
একটা মুরগি আছে।
যারা নতুন এসছো লাইকটাকে লাইক ডান করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে নাও। দেখতে পাচ্ছ রাজহাঁস চড়ছে এখানটায়, এটা বাগানের ভেতরে বসে আছি।
দেখি
বন্ধুরা লাইকটাকে লাইক, সামনে আসুনি, লাইকটাকে লাইক ডান করো, কোথা থেকে দেখছো কমেন্ট করো,
গুড।
কমেন্ট করে জানাও কোথা থেকে দেখছো।
এই দেখো বাগানের ভেতরেও বসে আছি, ভয় লাগবে।
আমরা বাগানটা পুরো ভাইরাল হয়ে যাবে।
এটা কে?
সেরিনার মেয়ে।
ও সেরিনার মেয়ে।
তুমি ভিডিও করেছো কই দেখি?
14 জনা লাইভে আছো, লাইকটাকে লাইক ডান করো।
আরিয়ানা একটা ভিডিও, আরিয়ানা একটা ভিডিও করেছে, তুই দেখি না দেখি কই দেখা।
আমার টপিতে 14 জনা আছো, লাইকটাকে লাইক ডান করো। যারা কমেন্ট করো, বাংলায় কমেন্ট করো, আমি পড়ে উত্তর দিচ্ছি তোমার। লাইকটাকে লাইক ডান করো, স্ক্রিনের উপরে ডবল টাচ করে, স্ক্রিনের উপরে ডবল টাচ করো। কোথা থেকে কমেন্ট করছো বাংলায় লেখো, আমি বলছি। 11 জন আমার টপিতে আছো, স্ক্রিনের উপরে ডবল টাচ করো, স্ক্রিনের উপরে ডবল টাচ করে লাইকটাকে লাইক ডান করো। ওই যদি আমার ভিডিও মজারি উঠে গেছে নাকি রে?
হ্যাঁ দিকে আনবো ভিডিও করবো।
না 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 না, ডাকলেই উঠে কাঁদবে। যে বন্ধু কমেন্ট করেছো সে কি আছো না চলে গেছো একটু কমেন্ট করে জানাও আমাকে। লাইকটাকে লাইক ডান করো, স্ক্রিনের উপর ডবল টাচ করো। তো আমার টপিতে আছো, লাইকটাকে লাইক ডান করো, কোথা থেকে দেখছো কমেন্ট করো।
ভিডিও করো, ভিডিও করো। ছেদে সামনে সামনে ভিডিও করবে। ভিতরে ভিতরে নাচ সামনে নাচ একদম।